আমি মোহাম্মদ রিয়াজ। আজকে বৈদ্যেরবাজার ইউনিয়নের প্রোগ্রাম ছিল মান্নান সাহেব কাকার পাইলট স্কুলের মাঠে। ওইখানে যাওয়ার সময় নোবেল এবং সোহেলের ভাতিজা এবং সোহেলের ছেলের সাথে ই হয়, রাস্তা দিয়ে যাওয়ার সময় তর্ক হয়। তো আমরা ওইখানে আর কিছু কথাবার্তি কাটাকাটি হয়েছে, ওইখানে কিছু বলে নাই। যখন আমরা প্রোগ্রাম শেষ করে আইছি, আমার সাথে যারা ছিল যুবদলের পৌরসভার আলামিন এবং মোজাম্মেল এবং পৌরসভা যুবদলের আপনার এই সেন্টু ভাই এবং সেন্টু ভাইয়ের ছোট ভাই, আমরা সবাই একসাথে আইছি। আসার পরে আমি আমার দোকানে বসছি, ওরা চলে গেছে আমার রাইখা। পরে তারা একা পাইয়া আমার আইসা দোকান থেকে গাড়িতে উঠাইছি নিয়ে যাওয়ার জন্য। তারা নিতে পারলে আমারে মাইরা ফেলাইতো। পরে আমি দৌড় দিছি, দৌড় দিয়ে গ্যারেজে ঢুকছি। ওরা 10-12 জন আমারে ওই হাতের ইচ্ছা ছিল আপনার ওই চাপাতির মতো একটা আর একটা সুইচ গিয়ারের মতো দেখলাম। তারপরে আর 4-5টা লাঠি দেখছি। এরপরে আমি আর কিছু বলতে পারি না। আমার তারা কোপায় একবারে মনে করেন মাটিতে ফেলাই দিছে। পরে আমার একে কে কী হয়েছে, আমি হাসপাতালে এখন আছি, এতটুকু জানি। পরে আর কি হয়েছে আমি বলতে পারি না।
এই যে নোবেল আর সোহেলের নেতৃত্বে,
নোবেল আর সোহেলের ভাতিজা এবং সোহেলের ছেলে, তার নেত্রী। আর ওই যে বৌদ্ধের বাজারের দেলুর ছেলে, ওই যে লম্বা লম্বা চুল, ওই ছেলেটা আমার গাড়িটা মারছে এই মাথায়। আমার এটা এতটুকুই খেয়াল আছে।
এই যে নোবেল আর সোহেল কার রাজনীতি করে?
ওরা হলো ওই যে আপনার ওই যে রেজলপন্থী, ওরা রেজলের রাজনীতি করে। আর আজকে আমি প্রোগ্রামে গেছি, মান্নান কাকার প্রোগ্রামে গেছি, বৈদ্যের বাজার ইউনিয়নের আজকে যে প্রোগ্রাম, ওই প্রোগ্রাম।
প্রোগ্রামে যাওয়ার কারণে কিনা আপনাকে মারছে?
ওরা মনে হয় ওই রেশ ধরেই ওরা আমার এর আগে বলছে যে তুমি মান্নান কাকার সাথে যাও না, এরকম কয়েকবার হুমকি দিছে। পরে আমি আজকে গেছি, যাওয়ার পরে আজকে এই ঘটনা। তারা আমার প্রোগ্রাম শেষ করে আমি আইছি, আধা ঘন্টা হইব না, এরপরে ওরা অটো নিয়ে 10-15 জন মতো আইছে, হাতে বিভিন্ন অস্ত্র টস্ত্র নিয়ে। তারপরে আমার এলোপাথারি মনে করেন মাইর আর হলো কোপ শুরু করছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াজ।
আমার নাম বখতিয়ার। আমরা মান্নান কাকার প্রোগ্রামে গেছিলাম, আমি, আমার রিয়াজ ভাই। তো ওইখানে যাওয়ার সময় আমাদের ওই যে রেজলপন্থী সোহেল এবং নোবেল, তার ভাতিজা আর সোহেলের ছেলে ও ফুন্ডার বাইক দিয়ে যাওয়ার সময় আমাদের সাথে তর্ক বিতর্ক হয়। তো আমরা প্রোগ্রাম শেষ করে ওইখান থেকে আসার সময় তো আমরা বাইকে দোকানে রেখে চলে গেছি। পরে আধা ঘন্টা পরে ওনার উপরে এসে ওরা হামলা করে। এই সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু বিচার চাই।